আজ সকাল সকাল কলে জল ছেড়ে দিয়েছে, তাই ভাবলাম খাওয়ার জলটা আগে বোতলে ভরে তারপরে আমি এই জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিই। দুদিন ধরে কলে জল ছাড়ে না, তাই আজকে একটু সকাল করে জল ছেড়েছে যেহেতু, তো জামা কাপড়গুলো আমি সব গাঁটটি বেঁধে রেখে দিয়েছিলাম যে জল যেদিনই ছাড়বে সেদিনই জামা কাপড়গুলো কাচা ধোয়া করবো। এতগুলো জামা কাপড় জল টেনে টেনে কল থেকে গিয়ে এগুলো কাচাকুচি যায়, প্রচুর জল লাগবে। তো দেখতেই পাচ্ছ দড়িতে সব জামা কাপড় মেলে দিয়েছি, কতটা জামা কাপড়। তো জামা কাপড়গুলো দড়িতে তো মেলে দিয়েছে। আর এখন কিন্তু ঘরে প্রচুর কাজ রয়েছে, আর সামনে রয়েছে একটা বড় কাঁঠাল, ওটাও ভাঙতে হবে। তো চলো ঘরটা পরিষ্কার করতে করতে আজকে তোমাদের সুন্দর একটা কমেন্ট বলি বন্ধুরা। প্লিজ দিদি আমার নামটা নিও, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। আমার নাম হলো জুই। তো thank you জুই বোন আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। অনেক ভালো থেকো জুই বোন তুমি। বাসনগুলো মাজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো ঘরে উপর করে রেখেছি। আর এখন ছোট্ট কুড়ে ঘরের সামনেটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে এখন আমি ঝাড় দিয়ে নেবো। তো বন্ধুরা আমি তো তখন ছোট্ট কুড়ে ঘরের সামনেটা ঝাড় দিতে থাকি, তোমরা ঝটপট ততক্ষণ সুন্দর সুন্দর নামগুলো বলে ফেলো তো তোমাদের কমেন্ট করে তোমাদের নামগুলো নেক্সট ভিডিওতে তুলে ধরে আমি বলবো বন্ধুরা। টাটা।